ভাই, বাঁচাও কেউ। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা,
আল্লাহ রে, আল্লাহ। এই সর্বনাশা কারবার। এই সর্বনাশা কারবার। এই কেডা আছুন? এই কেডা আছুন? একটু বাঁচাইন, লোকটারে বাঁচাইন। এই কেডা আছুন? এই, এই, এই সর্বনাশ। এই, এই, এই।
ওরে বাবা,
গাছ সরান না, কারণ
না, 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 গাছ সরান না, গাছ সরান না। এই কুপটা কেটে লই,
কি? আরে বে, কারণ আপনি কূপ দিলে, কাটলে শরীর কাটতে যাইবো না।
ও, ঠিক আছে, ঠিক আছে।
এক কাম করি।
হ্যাঁ।
কারণ আমার কাটতে অভ্যাস আছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
সিরিয়াল বাম।
এই, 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 যদি সাইডে লাগে, ওরে কাটতে যাবো গা।
সাইডে লাগ, আমার আটশো আছে ভাই।
না, না। আরে ভাই, জীবন ভরে গাছ কাটু না, কিন্তু বৃষ্টি করে দে, লোক উঠলে আরো।
আল্লাহ রে। ভাই রে, তুই যে শান্ত হ, শান্ত হ। শান্ত হ। কারণ, কারণ, ডুবাই বাম, ডুবাই বাম। ডুবাই বাম।
না, না, না।
হ্যাঁ?
লোকের বাহার দিতাম না।
হ্যাঁ?
হ্যাঁ।
কারণ, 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 কাপড় ধরে। আরে ভাই, এই লো ভাড়া দিলে।
ও, রে। এই রে, ভাড়া মেরে আচ্ছা, আচ্ছা, আমি জীবনে তো কাম করছি না, বুঝছো?
দিছি। সরুন, আমি কাটতাছি, কারণ। কারণ।
দেন, দেন, দেন।
কারণ আছি রে, আছি রে ভাই। হ্যাঁ? আমি তো কারণ। কারণ। ওই, একটু পানি লই আও। লোক আমার পানি দিয়ে গেল। হ্যাঁ? কাটলো, কাটলো।
না, না, না। হ্যাঁ? লাগবে, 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 লাগবে।
কাটতে লাই।
না, না।
টাঙ্গানি যাইতেছে না তো ভাই।
কারণ, কারণ।
হ্যাঁ? আরে মেয়ে, বেকা আসলে কাম হবে মে।
আমি করে ফেলে দেবো।
ফেলে দিতাম, আঙ্গার বাম। আঙ্গার বাম। ভাই, ভাই, একটু সবুর ধরুন, বাঁচাইতেছি।
বাঁচাইতেছি। কি বলবে?
বাঁচাইতেছি। জীবনটা কাটাইছি না কি করিয়া? আরে ভাই, আপনি তো ঠেক ছিঁড়ে ফেলেন ভাই, কারণ।
আরে আমি ভাড়া লাভ দিলে আইবো কি ভাই? আপনি কম পড়তে শুনলি না?
হ্যাঁ?
এই!
ভাই, আপনি কোনবা যাইবেন যাচ্ছে, আমি এটা দেখতাছি, আপনি ঠেক সিরিয়াল আছেন না।
আরে লোকের বাহার লাগতো না।
আপনি বুঝছেন
আপনি বাহুর, বাহুর নেবেন না।
আমি কাটতে পারবাম।
না, গপ করুন না। এই যে সাংঘাতিক গল্প। মাথার মধ্যে লাগিয়ে হবো না। ধরুন, গাছা গেলে। গাছা গেলে।
আপনি কোনবা যাবেন, আপনার গাড়ি ঠিক মারে যান।
না, না, না। আর লোককে না বাসা যাবে নাকি? ধরুন।
না বাসা যাবেন।
ধরুন। আল্লাহ নাম লইয়া।
হ্যাঁ। ওরে বাবা রে! বর করো ভাই, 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 দূর, দূর, কোমর ভাঙিয়ে দেবো আমার।
বাপরে, বাপরে।
এ ভাই।
ইস।
ভাই, ঠিক আছে,
ঠিক আছে? হ্যাঁ। হ্যাঁ?
ভাই, এটা বদমাইশি করছে।
হ্যাঁ?
এটা তলে করছে না, এই যে গাতার ভিতরে মাথা দেখাই রেখে দেবো।
এই রাখ বেটা।
হ্যাঁ, দেখো।
তুই কি করছ?
হ্যাঁ? এই বেটা, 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 কি আছো তুই?
বাইরে বাইরে
বাইরে গিয়া। দে,
কারণ আমি দেই, আমি দেই, আমি দেই।
আরে আমি দেই।
আরে আমি দেই।
আরে মেয়ে ভাই, গেছে গেল।
হ্যাঁ?
আচ্ছা, তাহলে আমরা তাহলে কাম করুন গিয়া।
ও না, ওন পানি খাইবার যাই বাড়ি। আল্লাহ, পানি খাই গা।
এ ভাই, এই, দেখেন, দেখেন, দেখেন।
কিসে?
এই, আমার গাড়ি নিয়ে গেছে গা।
গাড়ি নিছে গা?
গাড়ি নাই।
এই যে বদমাশ, এই ভিডিওটা করছে।
এই বদমাশ, এই বাটপারি করিয়া আমার গাড়ি নেওয়া হয়েছে।
এই যে দেখুন, গাতা, এটার ভিতরে তো লোক আছে।
হায়, এই লোক আছে। হায়, হায়, হায় রে ভাই, আমার 5 লাখ টাকা আমার গাড়ি গেছে। ভাই, আমার তো লস হচ্ছে না, আমার লস হচ্ছে, আমার তো লিয়ে আছে রে। কি সর্বনাশ।
গাড়িটা লইয়া যান কেন, সহানুভূতি দেয় তুই। ওর গায়ে উঠুন।
রে, এবং গাড়ি গেছে রে।